হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। এখন আমরা রয়েছি wales দেশেরই আরেকটা শহর সোয়ানসিতে। এর আগের ব্লগটায় আপনাদের দেখিয়েছিলাম যে cardiff থেকে আমরা ট্রেনে করে সোয়ানসি এসেছি। তো সোয়ানসি স্টেশন থেকে এই mumbles বিচে আসতে আমাদের দুটো বাস চেঞ্জ করে প্রায় 1 ঘন্টার বেশি সময় লেগে গিয়েছে। সোয়ানসি স্টেশনে নেমে তো ওয়েদারটা খুব খারাপ হয়ে গিয়েছিল, মানে বেশ বৃষ্টি পড়ছিল। একবার ভাবলাম যে না, ওই স্টেশন থেকেই আবার cardiff ফিরে যাই, কিন্তু ভ্রমণ পিপাসু বাঙালি আমরা, যতই প্রতিকূল পরিস্থিতি হোক না কেন আমরা ঠিকই ম্যানেজ করে নেই। আর জায়গাটাও একেবারে অচেনা, তো একটু খোঁজ খবর নিয়ে আর গুগলের কথা মতো আমরা পৌঁছে যাই সোয়ানসি কোচ স্টেশনে। সেখানে বাসে উঠে ওই যে বসেছি, রাস্তা আর শেষই হচ্ছে না। একেই ওয়েদার খারাপ, সাথে আবার ছোট বাচ্চা। মনের মধ্যে সত্যিই বলছি একটা চাপা উদ্বেগ কাজ করছিল। তো যাই হোক, অবশেষে প্রায় ঘন্টাখানেকের পর এলো লনওয়ে বাস স্টপেজ, যেখানেই আমাদের গন্তব্য mumbles beach. Swansea হলো wales দেশেরই দ্বিতীয় বৃহত্তম শহর। একে কোস্টাল সিটিও বলা হয়। তবে এই জায়গাটা একেবারেই জনশূন্য। যদিও আমরা সিটি টাউনটায় যাইনি, সেই জায়গাটা হয়তো একটু জনবহুল হবে। যতটা আশা নিয়ে এখানে এসেছিলাম অনেকটাই নিরাশ হলাম। এত জনশূন্য ফাঁকা জায়গা দেখলে ভালো লাগে বলুন? দূর থেকে ভাবলাম যে ওই নাগরদোলাটা অবধি গেলে হয়তো কিছু পাওয়া যাবে, সেই কারণে এতটা দূর হেঁটে হেঁটে এসে দেখি কেউই নেই। ফাঁকার মধ্যে আছে ওই একটা দুটো ক্যাফে। আমরা যেরকম ছোটোর থেকে সমুদ্র সৈকত দেখে বড় হয়েছি, যে সমুদ্র সৈকতে অনেক লোকজন থাকবে, অনেক দোকানপাট থাকবে, এখানে কিন্তু চিত্রটাই একেবারে বিপরীত। তবে এখানকার ন্যাচারাল সিনিক বিউটি কিন্তু আমাদের বেশ লেগেছিল। তো চলুন বেশিক্ষণ আর এখানে সময় নষ্ট করব না, আবার যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে।
আচ্ছা এখন দিও না, এখন দিও। খেলনা ওপরে ওই কোটি। হ্যাঁ, কত বাজি খাচ্ছে।
এত জনশূন্য টুরিস্ট স্পট আমি কিন্তু এই প্রথমবার দেখলাম। যাই হোক, এটারও একটা অভিজ্ঞতা হলো। এবার রওনা দিয়েছি হোটেলের উদ্দেশ্যে। হোটেল পৌঁছতে পৌঁছতে আমাদের রাত হয়ে যাবে। গিয়ে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দেব। দেখা হচ্ছে আবার কাল সকালে।
সুপ্রভাত সকলকে। এখন ওই সকাল 11টা মতো বাজছে। আমরা এখন যাচ্ছি কার্ডিফ মিউজিয়াম দেখতে। কার্ডিফ মিউজিয়ামও কার্ডিফের মুখ্য আকর্ষণগুলির মধ্যে একটি। এই মিউজিয়ামটিতে এত কিছু জিনিস রয়েছে যে সব কিছু ভালোভাবে দেখতে গেলে একটা গোটা দিনও কম পড়ে যাবে। আর এই মিউজিয়ামটিতে এন্ট্রি কিন্তু একেবারে ফ্রি, মানে একেবারে বিনামূল্যে আপনি এই মিউজিয়ামটি ঘুরে দেখতে পারবেন। এখানে ঢোকার পরই আমাদের সুবিধার জন্য একটা করে লিফলেট দেওয়া হয়েছিল, যাতে আমরা বুঝতে পারি কোন দিকে গেলে কি দেখতে পাবো।
Over 1,000 million years later, galaxies began to form from the cooling, expanding fireball. The universe is made up of galaxies and space. Galaxies are huge masses of stars, planets, gas and dust.
আর একটু দেখি।
Our galaxy includes all the stars in the night sky, as well as the Sun and its planets. Natural satellites are in orbit around most planets. Our familiar moon is the Earth's own satellite. The Sun, its planets and their satellites were all formed about 4,600 million years ago from clouds of dust and gas.
Earth, earth.
The Earth and Moon were originally molten, but by 4,000 million years ago, their surfaces had cooled to form solid rock. Debris left over from the formation of galaxies bombarded the Earth and Moon, producing massive craters.
আমাদের সৌরজগৎ গঠন সম্পর্কিত একটি সুন্দর ভিডিও দেখার পর আমরা এখানে চলে এসেছি কিছু পুরনো শিলা দেখতে। এই শিলাটি হলো পৃথিবীর সবথেকে প্রাচীনতম শিলা, যা পৃথিবী সৃষ্টির প্রায় 700 মিলিয়ন বছর পরে তৈরি হয়েছিল। তার পাশেই রয়েছে ব্রিটেন এবং wales দেশের সবথেকে পুরনো শিলাগুলি। এখানে রাখা রয়েছে শত শত বছর আগে তৈরি হওয়া পাললিক শিলার ওপর কিছু উদ্ভিদ এবং প্রাণীর জীবাশ্মের নিদর্শন। এখানে ভলকানিক ইরুপশনের কিছু ভিডিও চলছিল, আর এই দেখুন অগ্ন্যুৎপাতের ফলে নির্গত ম্যাগমারও একটি নমুনা এখানে দেওয়া রয়েছে।
টানটানা, এবার আমরা চলে এসেছি জুরাসিক পার্ক, নানা রকমের ডাইনোসরের সমাহার নিয়ে। ও বাবা, এ তো সব বাচ্চা বাচ্চা ডাইনোসর। ও পাশে আবার একটা কুমিরও রয়েছে। আসলে এই প্রজাতির ডাইনোসরের অস্তিত্ব এই দেশের ফসিলস থেকেই পাওয়া গিয়েছিল, যে কারণে এই ডাইনোসরগুলো এখানে ডিসপ্লে করা রয়েছে। এই দেখুন, এই বাচ্চাগুলোকে কোনো স্কুল থেকে নিয়ে এসেছে মিউজিয়াম ঘুরিয়ে দেখানোর জন্য। এই হলো সেই ভূগোল বইয়ে পড়া আন্ডারগ্রাউন্ড কেভ ল্যান্ড ফরমেশনের স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট, এর নমুনাও কিন্তু এখানে রয়েছে। এই হাতির মতন প্রকাণ্ড আকৃতির জন্তুটি হলো woolly mammoth. এর অস্তিত্ব পাওয়া গিয়েছিল তুষার যুগে। বিভিন্ন রকম সামুদ্রিক প্রাণী থেকে শুরু করে কীটপতঙ্গ সব কিছুরই সম্ভার পেয়ে যাবেন এই মিউজিয়ামটিতে। শুধু তাই নয়, রয়েছে বিভিন্ন ধরনের কোরাল, ক্রিস্টাল, স্টোন থেকে শুরু করে বিভিন্ন নামি দামি শিল্পীর আঁকা পেন্টিংও। অত কিছু দেখাতে গেলে ভিডিওটা বোধহয় আর শেষই হবে না। আর্নল্ড ডানবার, স্মিথ এবং সিসিল ব্রুয়ার ছিলেন এই মিউজিয়ামটির আর্কিটেক্ট। ওই যে মাঝখানের সবথেকে বড় সাদা পাখিটা হলো অ্যালবাট্রসিস। এটি হলো সবথেকে বড় সামুদ্রিক পাখি। প্রায় 12 ফিট লম্বা এই পাখিটি কুমেরু মহাসাগর এবং উত্তর প্রশান্ত মহাসাগরেই বেশি দেখা যায়। হাজার হাজার কিলোমিটার পথ এরা এক নাগাড়ে উঠতে পারে। এই wales দেশের কিন্তু স্বতন্ত্র একটি ভাষা রয়েছে। এই 2 দিন এই দেশটাকে ঘুরে যেটা উপলব্ধি করতে পারলাম সবথেকে বেশি, সেটা হলো এইখানকার লোকজন খুবই হেল্পফুল। আজকেই তো আমাদের এদেশে শেষ দিন, বিকেল 4টার সময় আমাদের ফেরার বাস রয়েছে। তো হাতে যেটুকু সময় আছে ভাবলাম মার্কেটের আশপাশটা একটু ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই। এটা হলো এখানকার লোকাল মার্কেট। আমার তো এখানে এসে অনেকটা নিউ মার্কেটের মতন লাগলো। সব থেকে ইন্টারেস্টিং হলো এই দোকানটা, একেবারে চোখের সামনে নানা রকমের কেক আর cookies তৈরি করছিল। আর আমার তো বরাবরই কেক আর cookies-এর প্রতি দুর্বলতা রয়েছেই, তো দেখে মনে হচ্ছিল সবকটাই খেয়ে নিই। তো কেক আর cookies মিলিয়ে 5-6 রকমের কিনেছিলাম, আমার তো বেশ ভালোই লেগেছিল। এবার আপনাদের একটা ইন্টারেস্টিং দোকান দেখাই। এই দোকানটায় সমস্ত পোশাকই রয়েছে বিয়ের পোশাক। যদিও আমরা দোকানটার ভেতরে ঢুকিনি, বাইরে থেকেই দেখেছিলাম যে সারি সারি সমস্ত বিয়ের পোশাক রাখা রয়েছে, আর সবগুলোই মানে বেশিরভাগই হোয়াইট কালারের গ্রাউন্ড।
যদিও আমাদের হোটেল চেক আউটের টাইম ছিল দুপুর 12টায়, কিন্তু আমরা 2 ঘন্টা এক্সটেন্ড করিয়েছিলাম। এখন যাচ্ছি একটু লাঞ্চ করতে। লাঞ্চ করে একেবারে হোটেল থেকে লাগেজপত্র নিয়ে বেরিয়ে যাব। আগের দিন যে দোকানটায় খাবার খেয়েছিলাম, ওই আপনাদের দেখিয়েছিলাম ইন্ডিয়ান এক্সপ্রেস বলে, তো সেই দোকানের খাবারটা এতটাই বাজে ছিল যে আমাদের দুজনেরই একেবারে ভালো লাগেনি। তারপরে খুঁজে পেতে এই দোকানটা পেয়েছি। এই দোকানটার নাম হচ্ছে ফ্লেমিং ড্রাগন। আর এই দোকানের যে ম্যানেজার রয়েছে, ওই যাকে দেখলেন এই মাত্র, তিনি কিন্তু আমাদের পশ্চিম বাংলারই লোক। ওনার বাড়ি হচ্ছে দীঘায়। ওনার সাথে গল্প করে জানতে পারলাম যে প্রায় 17-18 বছর হয়ে গেল উনি এখানেই রয়েছেন। আমরা বাঙালি যেখানে সেখানে খাবার খেয়ে তো আমাদের মুখে রোচে না, তো এই দোকানটার খাবারের বিষয়ে যদি বলি তো মোটামুটি ভালোই ছিল। ওই দেখুন আমাদের বাস যথাস্থানে দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। এবার এই দেশকে টাটা বাই বাই বলে আবার ইংল্যান্ডে ফেরা। বাসে ওঠার আগে তো টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, আর বাস চলতে শুরু করা মাত্রই দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এলামও বৃষ্টি নিয়ে, আবার যাচ্ছিও বৃষ্টি নিয়ে। রাত প্রায় 9:30 বাজে সেন্ট্রাল লন্ডন পৌঁছালাম। আর ওই যে দেখুন ভিক্টোরিয়া কোচ স্টেশন, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। এই 3 দিনের ট্যুরে সবই ভালো ছিল, শুধু ওয়েদারটাই আমরা ভালো পাইনি। এখন বাসে উঠছি, ঘর পৌঁছতে পৌঁছতে প্রায় 10:30 বেজে যাবে। ওই wales দেশের যতটা যা ঘুরলাম তা আপনাদের সাথে ভাগ করে নিতে খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো একটি ব্লগে। আর যারা ফেসবুক থেকে ব্লগটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে টাটা।